দূরারবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু
যখন এই গজল হয়ে যাওয়া যখন কোথাও হাত মারবো। ওখানে লাইট বেড়েছি।
সেজে মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
হ্যালো, সত্যিকারে আমরা কেউ বুঝতে পারিনি যে জঙ্গলে এত বড় বাঘ ছিল।
সরে সরে কি হয়েছে? আচ্ছা ঠিক আছে।
এত সুন্দর গজল আমাদের পরিবেশন করলো, নাতে রসুল পড়লো, খুবই সুন্দর লাগলো। আমি কমিটি ভাইদেরকে বলছি, আমরা যে অনুষ্ঠানটি সমাপ্ত করেছি ওই অনুষ্ঠানের প্রাইজটা আমরা বন্টন করে দেব। সেজন্য করে কমিটি ভাইরা তাদের যে প্রাইজ, সেই প্রাইজগুলো আমি তাদের নামগুলোকে অ্যানাউন্স করছি। ঘটিকা থেকে আমরা যে অনুষ্ঠানটি চালিয়ে আসছিলাম তার ফলাফল আমরা এখন আপনাদেরকে শোনাবো। আমাদের এই অনুষ্ঠানের।